Assalamu alaikum everyone, Tania paint and vlog চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। নতুন একটা ভিডিওতে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। প্রথমে আমি সবুজ উল সুতো নিয়েছি এবং প্রথম লাইনে গ্যাপ ঘর সহ ঘর নিয়েছি মোট তিনটা। বাম দিক থেকে একটা, ডান দিক থেকে একটা ঘর নিয়েছি এবং মাঝখানের ঘরটা গ্যাপ দিয়েছি। দ্বিতীয় নাম্বার লাইনে মাঝখানের ঘর বরাবর একটা ঘর নিয়েছি। তিন নাম্বার লাইনে আবারও তিন ঘর বরাবর, তিন নাম্বার লাইনে তিন ঘর বরাবর আবারও তিনটা ঘর নিব। চার নাম্বার লাইনে মাঝখান ঘর বরাবর একটা ঘর নিব। পাঁচ নাম্বার লাইনে আবারও সেই তিন ঘর বরাবর তিনটা ঘর নিব। ছয় নাম্বার লাইনেও তিন ঘর বরাবর তিনটা ঘর নিব। সাত নাম্বার লাইনে বাম দিক থেকে একটা ঘর বাড়াবো, ডান দিক থেকে একটা ঘর বাড়িয়ে ঘর নিব মোট পাঁচটা। 7 নং ঘর, 8 নং ঘর এবং 9 নং ঘরে ঘর হবে পাঁচটা করে, অর্থাৎ 7 নম্বর লাইন, 8 নম্বর লাইন এবং 9 নম্বর লাইনে ঘর হবে পাঁচটা করে। দর্শক, কোথাও বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমি প্রত্যেকটা কমেন্টসের রিপ্লাই দিয়ে যাব। আর যারা প্রথম দিক থেকে কাজ শিখতে চান তারা আমার চ্যানেলের প্লে লিস্টে চলে যাবেন, ওখানে প্রথম থেকে ভিডিও দেওয়া আছে, সেখান থেকে পুরো কাজটা শিখে নিতে পারবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিবেন। এর মাধ্যমে যখনই আমি নতুন নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান আপনারা সাথে সাথে আপনাদের ফোনে পেয়ে যাবেন। এরপর 10 নম্বর লাইন, 10 নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর কমাবো এবং ডান দিক থেকে একটা ঘর কমিয়ে ঘর নিব মোট তিনটা। এরপর 11 নম্বর লাইন, 11 নম্বর লাইনে 10 নম্বর লাইনে ঘর নিয়ে নিলাম তিনটা, বাম দিক থেকে একটা ঘর কমিয়ে নিয়েছি এবং ডান দিক থেকে একটা ঘর কমিয়ে নিয়েছি এবং 7, 8, 9 নম্বর ঘরে ঘর নিয়েছি পাঁচটা। 10 নম্বর লাইনে ঘর নিয়েছি তিনটা। এরপর 11 নম্বর লাইনের কাজ করব। 11 নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর বাড়িয়ে দ্বিতীয় নম্বর ঘরটা গ্যাপ দিব এবং 3 নম্বর ঘরে একটা ঘর নিব। ডান দিক থেকেও একটা ঘর বাড়াবো, দ্বিতীয় নম্বর ঘরটা গ্যাপ দিয়ে আবার একটা ঘর নিব।
মাঝখানের ঘরগুলো গ্যাপ যাবে। এরপর 12 নম্বর লাইনে যেখানে ডান দিক থেকে দুইটা ঘর নিয়েছি তার মাঝ বরাবর একটা ঘর নিব। যেটা গ্যাপ ঘর নিয়েছিলাম সেই গ্যাপ ঘর বরাবর নিচের লাইনে একটা ঘর নিব, দুই পাশ থেকে, বাম পাশ থেকেও ডান পাশ থেকেও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।